নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মূলত যে বিষয় নিয়ে আবারও আলোচনায় ফিরে এলাম সেটি হচ্ছে ডায়াবেটিস বা blood sugar. আমরা জানি যে ডায়াবেটিস বা ব্লাড সুগারের এখন বয়সের কোনো তারতম্য হয় না, অনেক ক্ষেত্রেই হয় না, বেশি বয়সের মানুষদেরও যেরকম হয়ে থাকে, কম বয়সের মানুষদেরও হয়ে থাকে। এবং আজকের দিনে ডায়াবেটিস ধীরে ধীরে মহামারীর আকার ধারণ করছে, কারণ আমরা জানি যে ডায়াবেটিস যেভাবে ক্ষতি করছে আমাদের শরীরকে, তো নিঃসন্দেহে ডায়াবেটিস প্রতিরোধ যেমন একটা আমাদের লক্ষ্য, তার পাশাপাশি অ্যাওয়ারনেস গড়ে তোলা, অর্থাৎ আমাদের ঠিক শরীরে কি কি লক্ষণ দেখা দিলে টেস্ট করবার আগে আমাদের বুঝে নিতে হবে যে আমার ডায়াবেটিস হয়েছে বা হতে পারে, বা অবিলম্বে চিকিৎসকের কাছে যাওয়া দরকার, সেটাও কিন্তু জানতে হবে। আমরা সেই বিষয়ে আলোচনার জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র এন্ডোক্রিনোলজিস্ট ডাক্তার উত্তীয় গুপ্তকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গলে অভিনন্দন জানাবো প্রথমেই। স্যার, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি যে সেটা একটা ভীষণই প্রাসঙ্গিক বিষয় এবং আমাদের মনে হয় ধীরে ধীরে আরও বেশি করে সেই বিষয় নিয়ে মানুষের জানা দরকার। অনেক সময় আমরা অনেক সিমটমস দেখি যেগুলোকে আমরা হয়তো খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু এবার বোধহয় সেটাকে কন্ট্রোল করার জন্য আরও বেশি করে গুরুত্ব দিতে হবে, সচেতন হতে হবে। সেটি হচ্ছে যে ডায়াবেটিস যখন হয় একজন মানুষের, কিছু লক্ষণ না দেখলে কেউ তো টেস্ট করতে যান না বা চিকিৎসকের কাছে যান না, তো প্রাথমিকভাবে শরীরই সংকেত দেয়। আমি সবার আগে সেই শরীরের লক্ষণগুলো নিয়ে আপনার কাছে আসবো যে ঠিক কোন কোন লক্ষণ দেখা দিলে একজন মানুষের আরেকটু সচেতন হতে হবে এবং তাকে চিকিৎসকের কাছে যেতে হবে এবং টেস্ট করতে হবে।
এই ডায়াবেটিসের লক্ষণগুলিকে ডাক্তারি পরিভাষায় আমরা অসমোটিক সিমটমস বলি। এর মধ্যে প্রধান তিনটে যেটা হলো, সে এক নম্বর হচ্ছে অতিরিক্ত খিদে পাওয়া, অতিরিক্ত জল পিপাসা পাওয়া এবং বারে বারে ইউরিন হওয়া, ঘন ঘন বাথরুমে যেতে হয়। এছাড়া ওজন কমে যাওয়া, শুকিয়ে যাওয়া বা চোখের ভিশন প্রবলেম হওয়া, যে আমি ঠিক চোখে একটু অস্পষ্ট দেখছি, পায়েতে অনেক সময় পিন প্রিকিং সেন্সেশন হয়, অর্থাৎ ছুঁচ ফোটানোর মতো লাগছে। এই ধরনের সিমটমসগুলি হলে বা আনএক্সপ্লেন্ড ওয়েট লস হচ্ছে, যেখানে কোনো কারণ নেই অথচ আমি দেখছি ক্রমাগত ওজন কমতে থাকছে, বা কেটে গেলে শুকোচ্ছে না, পায়ে ঘা হয়ে যাচ্ছে, এই সমস্ত সিমটমস দেখলে প্রথমে সন্দেহ করা হয় যে বোধহয় ডায়াবেটিসের উপদ্রব হলো বা এগুলি ডায়াবেটিসের সিমটম বলা যেতে পারে। টাইপ টু ডায়াবেটিস কিন্তু প্রিডমিনেন্টলি অ্যাসিমটমেটিক হয়, এর বেশিরভাগ ক্ষেত্রেই কোনো লক্ষণ থাকে না।
একদম। স্যার, তাহলে টাইপ টু ডায়াবেটিস কাদের হতে পারে সেটা নিয়ে একটু আপনার কাছে আসি।
টাইপ টু ডায়াবেটিস ইউজুয়ালি বলা হয় প্রাপ্তবয়স্কদের হয়, কেননা এর মূল সূত্রটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ ইনসুলিন যে হরমোনটা আমাদের শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে সেটা রক্তে থাকে কিন্তু প্রপারলি কাজ করতে পারে না। এই ডায়াবেটিস দেখা যায় এক নম্বর যাদের ওজন বেশি, অর্থাৎ ওবেসিটি, যাদের আরও অন্যান্য সমস্যা রয়েছে, যেমন সিডেন্টারি লাইফস্টাইল, যে আমাদের চলাফেরা ভীষণ কম, খাওয়া দাওয়া অনিয়ন্ত্রিত, ওজন বেশি বা স্থূলতা আছে, আমার ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, বাবা মা, ভাই বোন বা ছেলে মেয়েদের মধ্যে কারোর যদি ডায়াবেটিস থাকে, তাদের এটা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া কারুর যদি প্রেগনেন্সি চলাকালীন সুগারে কোনো গরমিল ধরা পড়ে, যেটাকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস বলি, তাদেরও দেখা গেছে পরবর্তীকালে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
একেবারে। স্যার, তাহলে আজকের দিনে কি ডায়াবেটিসের কোনো বয়স নেই, আমরা এটা ভাবতে পারি?
ডায়াবেটিসের সত্যিই কোনো বয়স নেই। মানে আমাদের কাছে হসপিটালে পেশেন্ট আসেন যাদের পঁচাত্তর বছরের ঊর্ধ্বে, তারপরে গিয়ে ডায়াবেটিস ধরা পড়েছে।
হুম
আবার আমাদের কাছে এরকমও পেশেন্ট আছেন যে দু বছর বা তিন বছর বয়স, একদম বাচ্চা, তারও ডায়াবেটিস আছে। তবে হ্যাঁ, এটাকে এক ক্যাটাগরিতে আমরা ফেলে দিতে পারি না। কম বয়সের ডায়াবেটিস যেমন টাইপ ওয়ান ডায়াবেটিস হয়, বা এছাড়া অন্যান্য কিছু কিছু শ্রেণী বিভাগ আছে যেগুলো নিয়ে আমাদের হয়তো এগুলো ডাক্তারি আলোচনা হয়ে যাবে।
হুম
আবার অ্যাডাল্ট যে ডায়াবেটিসটা হয় সেটা টাইপ টু ডায়াবেটিস হয়।
হুম হুম
সুতরাং ডায়াবেটিসের ধরনের বা রকমের প্রকারভেদ আছে, কিন্তু প্রেজেন্টেশনটা মানে একদম বাচ্চা বয়স থেকে বৃদ্ধ বয়স অবধি সমস্ত সময়ই হতে পারে।
হুম একেবারে। স্যার, আরেকটা যেটা আপনি শুরুতে বললেন যে লক্ষণগুলোর কথা, যে বেশি করে খিদে পাওয়া, কেউ শুকিয়ে যাচ্ছে বা আরও কিছু কিছু সিমটমের কথা বললেন, তো এই সিমটমগুলো যদি দেখা যায় তাহলে কি ব্লাড টেস্ট করা দরকার?
একদমই, অতি অবশ্যই ব্লাড টেস্ট করা দরকার।
একদম।
এবং ডায়াবেটিসের ডায়াগনোসিসের জন্য অনেকে একটা র্যান্ডাম সুগার করেন, কিন্তু আইডিয়ালি বলা হয় খালি পেটে এবং খাবার পরে দুটো সুগারই করা দরকার।
হুম
ডায়াবেটিসের ডায়াগনোসিসের জন্য সুগারের তিনটে প্যারামিটার দেখা হয়।
হুম
একটা হচ্ছে খালি পেটের blood sugar, একটা আইডিয়ালি পঁচাত্তর গ্রাম গ্লুকোজকে দু ঘন্টা পরে করা উচিত, সম্ভব না হলে খাওয়ার পরে করে দেখতে পারেন, আর একটা তিন মাসের সুগার অ্যাভারেজ বা এইচবি এ ওয়ান সি করা হয়।
হুম হুম হুম
এই তিনটেকে সামগ্রিকভাবে বিচার করে বলা হয় বা দেখা হয় যে ডায়াবেটিস আছে কিনা।
একদম। স্যার, আপনি যে ডায়াবেটিস টেস্টের যে ব্লাড টেস্টগুলোর কথা বললেন, এইগুলো নিয়ে না অনেক ক্ষেত্রে অনেক সময় মতের অনেক অমিল থাকে, তো একটু যদি আমার দর্শক বন্ধুদের ক্লিয়ারলি বলে দেন, কারণ তাদেরও অনেক প্রশ্ন আছে যে ডায়াবেটিস যাদের রয়েছে বা যাদের নিয়মিত টেস্ট করতে হয় তারা ঠিক কী কী নিয়ম মেনে এই টেস্টগুলো করবেন, মানে খাওয়াটা কোথায় কমপ্লিট হলে ঠিক সেখান থেকে কত ঘন্টা পরে তারা টেস্ট করবেন, সেটা যদি একটু বলে দেন আপনি।
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। প্রথমে এখানে মনে রাখতে হবে প্রশ্নটার দুটো পার্ট আছে। একটা হচ্ছে ডায়াবেটিস আছে কিনা, অর্থাৎ ডায়াবেটিস ডায়াগনোসিস, কিন্তু এটার মধ্যে ভীষণ কনফিউশন থাকে রুগীদের মধ্যে। ডায়াবেটিস ডায়াগনোসিসের ক্ষেত্রে বলা হয় যদি খালি পেটের সুগার একশো ছাব্বিশের ওপরে থাকে, খাওয়ার পরে যদি দুশোর ওপরে থাকে, আর তিন মাসের sugar average H B A one C এটা যদি সিক্স পয়েন্ট ফাইভের ওপরে থাকে, তাহলে ডায়াবেটিস আছে।
হুম
আর আমি যদি ডায়াবেটিস অলরেডি ডায়াগনোসড হই, মানে আমার ওষুধপত্র চলছে, তাহলে সুগার কত থাকা উচিত সেটা কিন্তু একদম আলাদা।
হুম।
সেখানে বলা হয় খালি পেটে একশো তিরিশের কম থাকলেই হবে, খাওয়ার পরে মোটামুটিভাবে একশো আশির কম থাকলে হবে, আর তিন মাসের সুগার অ্যাভারেজটা সাতের কম রাখতে হবে। সুতরাং ডায়াগনস্টিক কাট অফ আর ট্রিটমেন্ট টার্গেট দুটো কিন্তু একদম আলাদা। এইটা আমাদের অনেক রুগী কনফিউজ করেন, কেননা ব্লাড রিপোর্টে যেটা প্রিন্ট করা থাকে পাশে ব্র্যাকেট দিয়ে রেফারেন্স রেঞ্জ হিসেবে, সেটা কিন্তু ডায়াগনস্টিক কাট অফ, ওখানে কিন্তু ট্রিটমেন্ট টার্গেটটা থাকে না। আমরা সুগার কখন টেস্ট করব এইটা কিন্তু সারা বিশ্বে একইভাবে স্বীকৃত, এটা খাওয়া শুরু করা থেকে দু ঘন্টা পর বলা হয়।
খাওয়া শুরু করা থেকে,
হ্যাঁ, এ ব্যাপারে কোনো কনফিউশন নেই, একদম আমরা কখন খাওয়া শুরু করছি at the point of starting, সেখান থেকে দু ঘন্টা
আচ্ছা, মানে শুরুটাই সেক্ষেত্রে মাথায় রাখতে হবে।
শুরুটাই মাথায় রাখতে হবে, শুরুর টাইমটাই নোট করা উচিত।
একদম একদম স্যার। স্যার আরেকটা বিষয় যেটা, যে আপনি তো অনেকগুলো কারণ বললেন যে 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 কারণগুলোর জন্য আজকের দিনে ডায়াবেটিস ধীরে ধীরে মহামারী হয়ে যাচ্ছে সারা পৃথিবীতে, ছোট বাচ্চাদের মধ্যেও তো অনেক ক্ষেত্রে বাড়ছে। স্যার আমরা কিভাবে এই কারণগুলোকে আরেকটু সচেতনভাবে কন্ট্রোল করতে পারি?
কারণ যেটা ডায়াবেটিসের যেরকম আমরা বললাম রিস্ক ফ্যাক্টর খুব সাইন্টিফিক্যালি যদি ভাগ করা হয় দু ধরনের হয়, কিছু আছে যেগুলো হচ্ছে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, যেগুলো আমাদের হাতে আছে, আর কিছু আছে নন মডিফায়েবল, যার উপরে আমাদের কোনো হাত নেই, যেমন জেনেটিক, ফ্যামিলি হিস্ট্রি ইত্যাদি ইত্যাদি। মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে প্রথমেই ডায়েট এবং এক্সারসাইজ আসে। সুতরাং আমাদের একটা সুস্থ এবং সুশৃঙ্খল খাদ্য এবং মানে খাওয়া দাওয়ার যে হ্যাবিট, খাদ্যাভ্যাস এবং একটা এক্সারসাইজ প্রোটোকল আমাদের মধ্যে থাকতে হবে। প্রপার সুষম খাদ্য খাওয়া, সঠিক টাইমে খাওয়া আর পর্যাপ্ত এক্সারসাইজ করা, এইটাই হচ্ছে চাবিকাঠি ডায়াবেটিস দূরে রাখার জন্য। এবারে যদি আমরা কম বয়সের কথা বলি, কম বয়সে ডায়াবেটিস সাধারণত ইনসুলিন তৈরি হওয়ার গণ্ডগোলের জন্য হয়। ইনসুলিন রেজিস্ট্যান্সটা সেখানে প্রিডমিনেন্ট ফ্যাক্টর বেশিরভাগ ক্ষেত্রে নয়। সেখানেও বাচ্চাকে মানে ঠিক মতো খাওয়া দাওয়া করানো, খুব বেশি জাঙ্ক ফুড খাওয়া, ফ্যাটি ফুড খাওয়া, চিপস, চকোলেট ইত্যাদিগুলো একটু যদি কম খাইয়ে একটু খেলাধুলা ইত্যাদিতে এনগেজ করা হয়, সেটার একটা বিরাট পজিটিভ ইম্প্যাক্ট আছে। যার জন্য আজকাল মডার্ন টিচিংয়ে অনেক স্কুল এই ধরনের বিভিন্ন ধরনের খেলাধুলা বা এই স্পোর্টস অ্যাক্টিভিটি তাদের কারিকুলামে ইনকর্পোরেট করেছে।
একেবারে। স্যার আরেকটা বিষয় যে আপনি তো বললেন যে লাইফস্টাইল আর ফুড হ্যাবিটসটাকে চেঞ্জ করে আপনারা প্রাথমিকভাবে চেষ্টা করেন ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আনতে, তাহলে এর পরের পর্যায়টা কি ডায়াবেটিসের জন্য, মানে ওষুধ দেওয়া?
ডায়াবেটিস কোন পর্যায়ে আছে তার উপরই এটা মূলত নির্ভর করবে। যদি দেখা যায় যে সুগার আমাদের আমাদের যাই থাকুক না কেন সুগার লেভেল, ডায়েট আর এক্সারসাইজ তো দরকারি, এটা প্রাথমিক স্তম্ভ। কিন্তু তারপরে একটা লেভেলের থেকে সুগার বেশি হলে তখন এর সঙ্গে on the top of this ওষুধ দেওয়া ছাড়া কোনো উপায় নেই। সেটা কী ধরনের ওষুধ বা কতটা ওষুধ হবে সেটা নির্ভর করবে তার সুগার প্রোফাইল কীরকম বা আনুষঙ্গিক কী কী ক্লিনিক্যাল ফিচার্স রয়েছে।
তো আরেকটা হচ্ছে ইনসুলিন। ইনসুলিন যাদের আপনারা দিয়ে থাকেন, তো যখন সুগারটা কন্ট্রোলে চলে আসে তাহলে কি ইনসুলিনটা কোনো সময় স্টপ করা যায়?
হ্যাঁ, স্টপ করা যায়। এটা একটা ভ্রান্ত ধারণা যে ইনসুলিন শুরু হলে সারা জীবন চলতে থাকবে, এটা একেবারেই ভুল।
হুম হুম
কিন্তু এটা দেখতে হবে যে ইনসুলিন শুরু হওয়ার প্রেক্ষিতটা কী।
হুম
অর্থাৎ আমার যদি ইনসুলিন এই কারণে শুরু হয়ে থাকে যে কোনো সার্জারি হবে, বা আমি সাময়িক হসপিটালে ভর্তি হয়েছি, কোনো ইনফেকশন আছে, বা সুগারটা হঠাৎ করে খুব বেড়ে গেছিলো, আমাকে গ্লুকোটক্সিসিটির জন্য শুরু করতে হয়েছে, তাহলে ইনসুলিন নিশ্চিন্তে বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
কিন্তু আমরা যদি ইনসুলিন এই কারণে শুরু করি যে ট্যাবলেটে আর কাজ হচ্ছিল না, অর্থাৎ ওএডি ফেলিয়ার, অনেক দিন ধরে ডায়াবেটিস আছে, অথবা কারুর কিডনি বা লিভার প্রবলেম আছে যেখানে আমরা ট্যাবলেট দিতে পারি না, ওগুলো কন্ট্রাইন্ডিকেটেড, সেখানে ইনসুলিন বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই, কেননা আর কোনো উপায় না দেখেই শুরু করা হয়েছে।
হুম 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 হুম
সুতরাং ওটা কোনো ব্লাইন্ড স্টেটমেন্ট দেওয়া যায় না, ওখানে দেখতে হয় যে মানে পার্সপেক্টিভ আর প্রেক্ষিতটা কী।
একেবারেই। স্যার, লাস্টলি আমার একটা প্রশ্ন আছে যে ডায়াবেটিস আমাদের সেক্স লাইফ বা প্রজনন ক্ষমতা সেটাকে কি কোনোভাবে হ্যাম্পার করতে পারে?
হ্যাঁ, হ্যাম্পার করতে পারে, দুভাবে করতে পারে। এক নম্বর হচ্ছে ডায়াবেটিস যদি কারুর অনিয়ন্ত্রিত থাকে তাহলে দেখা গেছে যে সেটা আমাদের রিপ্রোডাক্টিভ ক্যাপাসিটির ওপরে নেগেটিভ ইম্প্যাক্ট করে। আর শুক্রাণু যেমন অনেক আইভিএফ হয় যাদের, তাদের ডায়াবেটিস কেন কন্ট্রোলে রাখতে বলে, কেননা দেখা যায় স্পার্ম কোয়ালিটিও কমে যায়। সুতরাং আমাদের ওভারঅল রিপ্রোডাক্টিভ সিস্টেমের ওপর এর একটা নেগেটিভ এফেক্ট আছে। প্লাস দীর্ঘদিন যদি কারুর সুগার থাকে, বিশেষ করে ছেলেদের, সেটা ইরেকটাইল ডিসফাংশনের একটা কারণ, যেটা পরোক্ষভাবে আমাদের এই প্রজনন ক্ষমতা বা বাচ্চা নেওয়া বা শারীরিক মেলামেশার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়।
একেবারে। তাহলে আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, আমাদের কি কি লক্ষণ দেখা দিলে সমস্যা হতে পারে, তার জন্য লাস্টে আপনি যে যেটা বললেন যে ইরেকটাইল ডিসফাংশন, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে।
নিশ্চয়ই ইরেকটাইল ডিসফাংশন, এবং আমরা বরং আরেকটু যোগ করে দেবো যে ইরেকটাইল ডিসফাংশন শুধু ডায়াবেটিস নয়, এটা একটা মার্কার অফ কার্ডিওভাস্কুলার ডিজিজ।
আচ্ছা,
যদি কারুর ইরেকটাইল ডিসফাংশন থাকে তাহলে তার কোনো আন্ডারলাইং কার্ডিয়াক প্রবলেমও থাকতে পারে বলে সন্দেহ করা হয়।
কিভাবে তারা নিজেদেরকে, যাদের ডায়াবেটিস রয়েছেন তারা প্রতিরোধ করবেন এবং যাদের হয়নি তারাও আটকাবেন?
এটা মূলত চারটে পয়েন্টের উপরে নির্ভর করে। প্রতিরোধ করার দুটো কি ফ্যাক্টর হলো ডায়েট এবং এক্সারসাইজ, অর্থাৎ সুষম খাদ্য খাবেন। খাওয়া দাওয়া যেমন অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত করা উচিত নয়, আবার খুব ক্র্যাশ ডায়েট করা উচিত নয়। সুষম খাদ্য সঠিক সময় খাওয়া ভীষণ জরুরি। একটু ফিজিক্যাল এক্সারসাইজ আমার মনে হয় ডায়াবেটিক, নন ডায়াবেটিক, পুরুষ মহিলা নির্বিশেষে হওয়া দরকার। সেটারও একটা particular guideline American Diabetic Association দিয়েছে, সারা বিশ্বে ফলো করা হয়, যে অন্তত তিরিশ minute aerobic exercise per day, এটা সবার করা উচিত। সুতরাং ফিজিক্যাল অ্যাক্টিভিটি অত্যন্ত জরুরি।
প্রিভেন্টিভ আসপেক্ট থেকে এই দুটোই মেনলি দেখা হয়। যদি এর ওপরে কারুর ডায়াবেটিস থাকে তখন নিয়মিত ওষুধ খাওয়ার একটা বড়সড় ভূমিকা এসে যায় এবং সর্বোপরি সঠিক সময়ে ফলো আপ করা, টেস্ট করা এবং নিয়মিত ডাক্তারকে দেখানো বা চিকিৎসককে দেখানো, সেটাও সমান গুরুত্বপূর্ণ।
একেবারেই অনেক ধন্যবাদ স্যার, আপনার এই কথা আশা করি আমার দর্শক বন্ধুদের অ্যাওয়ারনেস গড়ে তুলতে ভীষণভাবে সাহায্য করবে এবং তাদেরকে সতর্ক করবে, সচেতন করবে। আপনারা সবাই সচেতন হন এবং সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।